আসসালামু আলাইকুম। আমার আজকের পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের কবুতরের মাংস ভুনা করে দেখাবো খুব সহজ রেসিপিতে টিপস অ্যান্ড ট্রিক্স সহ। তবে কথা না বাড়িয়ে চলো মূল রান্নায় চলে যাওয়া যাক। এখন আমি একটা প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সরিষার তেল ইউজ করতে পারো। এখন আমি এটাকে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। এখন আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট 1 টেবিল চামচের মতো। দিয়ে আমি এখন নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে তেলের সাথে মশলাটা কষিয়ে নিব। আদা রসুনটা সবসময় তেলের সাথে কষিয়ে নেওয়ার চেষ্টা করবে, তাহলে যে কাঁচা গন্ধ থাকে ওটা চলে যাবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, দিয়ে একটা স্টার এনিস্ট, 2 টুকরো তেজপাতা আর দুই তিনটার মতো এলাচ। আর দিয়ে দিব এখন দারচিনি 2 টুকরো। দিয়ে আমি এখন নেড়ে চেড়ে ভালোভাবে এখানে মিশিয়ে নেব। মশলার পরিমাণটা খুবই বুঝে দিতে হবে। এখন আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হলুদ গুঁড়ো। জাল যে যেরকম পছন্দ করো ওই অনুযায়ী দিতে পারো। আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। দিয়ে এখন আমি এটা নেড়ে চেড়ে ভালোভাবে মশলাটা মিশিয়ে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে মশলাটাকে কষিয়ে নিব কিছুক্ষণের জন্য। মশলাটা যত ভালো কষাবে টেস্ট তত ভালো আসবে। এখন আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়াটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর পর এসে এটাকে উল্টে পাল্টে কষিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে, মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিলে এই মাংসের স্বাদ অনেক বেড়ে যায় এবং গন্ধটাও থাকে না, খেতে খুবই ভালো লাগে। সেজন্য টমেটো দিয়ে রান্না করার চেষ্টা করবে। দেখতেই পাচ্ছ তেল বেশি উঠেছে, এটা প্রায় কষে গিয়েছে, কারণ টমেটো রান্না করতে সময় লাগে না, খুবই কম সময়ে রান্না করা যায় এবং এটা দেশি টমেটো খুব তাড়াতাড়ি গলে যায়। এখন আমি নেড়েচেড়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। মশলাটা তোমাদের ভালোভাবে কষাতে হবে, তাহলে রান্নার টেস্ট ভালো আসবে। এখন আমি দিয়ে দিলাম কবুতরের মাংসগুলো যেটা পরিষ্কার করে রেখেছি, এটা এখানে আমি একটা কবুতর ইউজ করেছি, তোমরা চাইলে দুইটা তিনটা ইউজ করতে পারো। এখন নেড়ে চেড়ে ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিব। মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রাখবো। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। এই কাঁচামরিচটা দিলে এর ফ্লেভারটা ভালো আসবে, সেজন্য চেষ্টা করবে এটা দেওয়ার জন্য, স্কিপ করা যাবে না। এখন আমি দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম। আর দিয়ে দিব টালা জিরার গুঁড়া। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব।
মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে এখন আমি কিছুক্ষণের জন্য আবার রান্না হতে দিব। এটা দেখতেই পাচ্ছ তেলটা বেশি উঠেছে, রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তোমরা চাইলে বাসায় একবার হলেও এভাবে ট্রাই করতে পারো। এটা খুব কম সময়ে রান্না করা যায়, খুবই সিম্পল রেসিপি। কারণ এই কবুতরের মাংসের মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি থাকে। দেখতেই পাচ্ছ কত কম সময়ে রান্না করে ফেললাম মজাদার কবুতরের মাংস ভুনা। আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে দিবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। সবাই আমার চ্যানেলের পাশেই থাকবে। আসসালামু আলাইকুম।